মাত্র 10টা বিস্কুট দিয়ে বানিয়ে ফেলুন কুলফি আইসক্রিম বাড়ির সবার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে মাত্র 10টা বিস্কুট দিয়ে অসম্ভব মজাদার কুলফি আইসক্রিম তৈরি করে দেখাবো। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো এরকম আইসক্রিম তৈরি করে কিন্তু পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে 10টি মিল্ক ম্যারি বিস্কুট নিয়েছি। এরপর এই বিস্কুটগুলোকে হাত দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। বিস্কুটগুলো ভেঙে নেওয়া হয়েছে। এরপর আমি এগুলোকে ব্লেন্ডার জারে নিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ চিনি। যখন চিনিটা গলতে শুরু করবে ওই পর্যায়ে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে ক্যারামেলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়েছে। ওই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব সামান্য পরিমাণ পানি। এরপর স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে ব্যবহার করব হাফ লিটার পরিমাণ লিকুইড মিল্ক। এরপর খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। এরপর আগে থেকে ব্লেন্ড করে রাখা বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিব। আর এই আইসক্রিমের মিশ্রণটি খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না, মিডিয়াম ঘনত্বের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে বাদাম আর কাজু বাদাম কুচি ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। বাদাম দিলে এই আইসক্রিমটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এই পর্যায়ে আইসক্রিম তৈরি করার জন্য মিশ্রণটি একদম পারফেক্ট। এরপর চুলা থেকে নামিয়ে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। আইসক্রিমগুলো আমি এখানে চা বা কফির কাপ দিয়েই তৈরি করব, আর এগুলো কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায়। আপনারা চাইলে আইসক্রিম মোল্ডেও কিন্তু আইসক্রিমগুলো বসাতে পারেন। তো আমি এই কাপগুলোতেই আইসক্রিম বসাবো, ওই জন্য আইসক্রিমের মিশ্রণটি খুব ভালো মতো ঠান্ডা করে এই কাপের মধ্যে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি সবগুলো কাপে এইভাবে আইসক্রিমের মিশ্রণ ঢেলে নিচ্ছি। এই পর্যায়ে সবগুলো কাপে আইসক্রিমের মিশ্রণ ঢেলে নেওয়া হয়েছে। এরপর এই আইসক্রিমগুলোকে আমি ফয়েল পেপার দিয়ে এইভাবে মুড়িয়ে নিব। আর এগুলো কিন্তু আপনারা সচরাচর বাজারে কিনতে পাবেন। আর এভাবে মুড়িয়ে নেওয়ার ফলে কিন্তু আইসক্রিমের ভিতরে কাঠি ঢোকাতে সুবিধা হয়। এই পর্যায়ে আমি সবগুলো কাপে ফয়েল পেপার মুড়িয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝ বরাবর ছিদ্র করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিচ্ছি। এরপর আমি এই আইসক্রিমগুলোকে 10 থেকে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এরই মাঝে এই আইসক্রিমগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। 12 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমগুলো নামিয়ে নিয়েছি। এরপর উপরে থাকা ফয়েল পেপারগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে একটা আইসক্রিমের কাপ নিয়ে আমি একটা কেচির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। এরপর হাত দিয়ে এইভাবে আলতো হাতে কাগজটাকে সরিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো আইসক্রিম থেকে এইভাবে কাগজ বের করে নিব।
তৈরি হয়ে গেল দারুণ মজার কুলফি মালাই। এই গরমে এইভাবে আইসক্রিম তৈরি করলে ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই খুব সহজেই আপনারা কিন্তু এই কুলফি মালাই তৈরি করতে পারবেন। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের পর্বে আপনাদেরকে কাঁচা আমের ললি আইসক্রিম তৈরি করে দেখাবো। খুব সহজেই আমার রেসিপি ফলো করে বাড়িতে বানাতে পারবেন। কাঁচা আমের এই আইসক্রিম একবার দেখলে যে কেউ বানাতে পারবেন। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। কাঁচা আমের আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে 6টি আম নিয়েছি। আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চাইলে আরও এখানে বেশি আম নিতে পারেন। এরপর একটা ছুরির সাহায্যে আমের মুখের দিকটা কেটে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো আমের এইভাবে মুখের দিকটা কেটে নিব। এরপর অফ ক্যামেরা আমি এগুলোকে ধুয়ে ভালো মতো ক্লিন করে নিব। এরপর আমগুলোকে সিদ্ধ করার জন্য চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিচ্ছি। এরপর আগে থেকে ধুয়ে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে 6 থেকে 7 মিনিটের মতো এই আমগুলোকে সিদ্ধ করে নিব। যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিব। আমগুলোকে আমি একটা বোলে তুলে নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। যখন আমগুলো ভালো মতো ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিব। তো এই পর্যায়ে আমি সবগুলো আম থেকে এই খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি আমের ভিতরে থাকা বিচিটাও ফেলে দিব। এই পর্যায়ে আমের মিশ্রণটি একদম রেডি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি 1 কাপ পরিমাণ পানি। এরপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বিট লবণ। খুবই সামান্য পরিমাণ সবুজ ফুড কালার ব্যবহার করব, এতে করে কিন্তু এই আইসক্রিমগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর অফ ক্যামেরা আমি ব্লেন্ডার জারে নিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এরপর এই মিশ্রণটিকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর এই ব্যাটারের ঘনত্ব আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না, মিডিয়াম ঘনত্বের একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এরপর চলুন আইসক্রিমগুলো তৈরি করি। আইসক্রিমগুলো তৈরি করার জন্য আমি এখানে চা বা কফির কাপ ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু আইসক্রিম মোল্ডেও আইসক্রিম তৈরি করতে পারেন। এরপর আমি এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ এই কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি প্রতিটা কাপেই আইসক্রিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি সবগুলো কাপে আইসক্রিমের মিশ্রণ ব্যবহার করেছি। এরপর ওখান থেকে একটা কাপ নিয়ে আমি এভাবে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। আর এই ফয়েল পেপার কিন্তু আপনার যে কোনো কুকারিজের দোকানে পেয়ে যাবেন। তো এইভাবে আমি সবগুলো কাপেই ফয়েল পেপার ব্যবহার করেছি। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝ বরাবর ছিদ্র করে নিচ্ছি। তো ছিদ্র করে নেওয়া হয়েছে। এরপর আইসক্রিমের কাঠিগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আমি 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এরই মাঝে আইসক্রিমগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। 12 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি। এরপর এর উপরে থাকা ফয়েল পেপারগুলো উঠিয়ে নিচ্ছি। তো এখান থেকে একটা আইসক্রিমের কাপ নিয়ে আমি এভাবে কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর আমি আইসক্রিমগুলোকে বের করে নিচ্ছি।
তো এইভাবে আমি সবগুলো আইসক্রিম বের করে নিব। সবগুলো আইসক্রিম বের করে নেওয়া হয়েছে। দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য এরকম কাঁচা আমের আইসক্রিম তৈরি করে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন, আর সবাই খেয়ে অনেক তৃপ্তি পাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। বিনা ঝামেলায় ঝটপট বাড়িতে এইভাবে আইসক্রিম তৈরি করে সবাইকে চমকে দিন। আজকের পর্বে আপনাদেরকে শুধুমাত্র 3টি কোল্ড ড্রিঙ্কস দিয়ে আইসক্রিম তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। কোল্ড ড্রিঙ্কস দিয়ে আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে 3 ধরনের কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আমি এখানে ফ্রুটিকা, ড্রিঙ্কো আর স্প্রাইট ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য কোনো কোল্ড ড্রিঙ্কসও ব্যবহার করতে পারেন। এবার চলুন আইসক্রিমগুলো তৈরি করি। আইসক্রিমগুলো তৈরি করার জন্য আমি এখানে চা বা কফির কাপ ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু আইসক্রিমের মোল্ডেও আইসক্রিমগুলো তৈরি করতে পারেন। আর আমি এখানে 6টা আইসক্রিম তৈরি করব, ওই জন্য 6টা কাপ ব্যবহার করেছি। ফার্স্টে আমি এখানে ফ্রুটিকা ব্যবহার করছি। এরপর ব্যবহার করব স্প্রাইট। এরপর ব্যবহার করব ড্রিঙ্কো। এই পর্যায়ে সবগুলো কাপে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে। এরপর আমি ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো মুড়িয়ে নিব। ওই জন্য এখানে একটা কাপ নিয়েছি। এরপর ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো মুড়িয়ে নিচ্ছি। আর এই ফয়েল পেপার কিন্তু আপনারা যে কোনো কুকারিজের দোকানে পেয়ে যাবেন। সেমভাবে আমি সবগুলো কাপে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝ বরাবর ছিদ্র করে নিচ্ছি। ছিদ্র করার ফলে কিন্তু আইসক্রিমের কাঠিগুলো খুব সহজেই ঢুকানো যাবে। এরপর আমি আইসক্রিমের কাঠিগুলোকে ঢুকিয়ে দিচ্ছি।
তো সেমভাবে আমি সবগুলো কাপে আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিয়েছি। এরপর এই আইসক্রিমগুলোকে আমি 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এরই মাঝে আইসক্রিমগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। 12 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এরপর এর উপরে থাকা ফয়েল পেপারগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এরপর একটা কেচির সাহায্যে আইসক্রিমের কাপের একটি পাশ কেটে নিচ্ছি, এতে করে আইসক্রিমগুলো বের করতে সুবিধা হবে। এরপর এই কাপ থেকে আইসক্রিমটাকে বের করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার একটা আইসক্রিম। দেখতেই পাচ্ছেন আইসক্রিমগুলো একদম কাপের শেপে চলে এসেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। বিনা ঝামেলায় আপনারা এইভাবে কোল্ড ড্রিঙ্কস কিনে বাসায় আইসক্রিম তৈরি করে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। একবার হলেও এইভাবে বাসায় আইসক্রিম তৈরি করবেন, দেখবেন বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। আজকের পর্বে আপনাদেরকে চকোবার আইসক্রিম তৈরি করে দেখাবো। আর এইভাবে চকোবার আইসক্রিম তৈরি করা খুবই সহজ, কিভাবে কম খরচে বানাতে হয় সেটাও আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। চকোবার আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে 5টি মিল্ক চকলেট বার নিয়েছি। এরপর খোসা ছাড়িয়ে আমি চকলেট বের করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ডার্ক চকলেটও ব্যবহার করতে পারেন, তবে মিল্ক চকলেট বার সবসময় পাওয়া যায়, ওই জন্য আমি এটা দিয়েই আইসক্রিম তৈরি করে দেখাবো। এরপর খোসা ছাড়িয়ে চকলেটগুলোকে আমি বের করে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো চকলেট বের করে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা কাচের হিটপ্রুফ বাটিতে ঢেলে নিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই কাচের হিটপ্রুফ বাটি ব্যবহার করতে হবে। এরপর চকলেটগুলোকে গলিয়ে নেওয়ার জন্য আমি চুলায় একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যখন পানিটা এরকম ফুটতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে আমি কাচের বাটিটা বসিয়ে দিচ্ছি। এরপর একটা চামচের সাহায্যে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই চকলেটের মিশ্রণটা খুব ভালো মতো গলে গেছে। ওই পর্যায়ে হচ্ছে আমি এই বাটিটা উঠিয়ে নিচ্ছি। আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে চা বা কফির যে কাপগুলো ব্যবহার করা হয় ওইগুলো ব্যবহার করছি। এগুলোতে আইসক্রিম তৈরি করলে দেখতে সুন্দর লাগে, তবে আপনারা চাইলে কিন্তু আইসক্রিমের মোল্ডেও তৈরি করতে পারেন। আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে একটা কাপ নিয়েছি। এরপর আগে থেকে যে চকলেট গলিয়ে নিয়েছি ওখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি এভাবে কাপের চারপাশে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়া হয়েছে, সেমভাবে আমি সবগুলো কাপে লাগিয়ে নিব। এরপর এগুলোকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক নিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা স্বাদ অনুযায়ী চিনি এখানে বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে চা চামচের 1 চামচ পরিমাণ ব্যবহার করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে এই দুধের মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। এই পর্যায়ে কিন্তু আইসক্রিম তৈরি করার জন্য দুধের মিশ্রণটা কিন্তু একদম পারফেক্ট। এরপর চুলা থেকে নামিয়ে নিব। এরই মাঝে কিন্তু এই চকলেটের মিশ্রণটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুধের মিশ্রণ ব্যবহার করব। আর দুধটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে এরপর ব্যবহার করতে হবে। তো এই পর্যায়ে দুধ ব্যবহার করে নেওয়া হয়েছে। এরপর আমি এর উপরে ফয়েল পেপার দিয়ে এইভাবে মুড়িয়ে নিব। আর এই ফয়েল পেপার কিন্তু আপনারা যে কোনো কুকারিজের দোকানে পেয়ে যাবেন। তো সেমভাবে আমি সবগুলো কাপে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। এরপর কাঠি ঢুকানোর সুবিধার্থে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝ বরাবর ছিদ্র করে নিচ্ছি। এরপর আইসক্রিমের কাঠিগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। তো সবগুলো কাপে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরপর আমি 10 থেকে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো ফিরে এলাম 12 ঘন্টা পর। এরই মাঝে কিন্তু আমার আইসক্রিমগুলো পুরোপুরি সেট হয়ে গেছে। এরপর উপরে থাকা ফয়েল পেপারগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
এরপর একটা কেচির সাহায্যে এইভাবে কাট দিয়ে নিচ্ছি, এতে করে আইসক্রিমগুলো বের করতে সুবিধা হবে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একটা আইসক্রিম কিন্তু আমি বের করে নিয়েছি। সেমভাবে আমি সবগুলো আইসক্রিম এইভাবে কাপ থেকে বের করে নিচ্ছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। প্রিয় দর্শক, বাড়িতে এত সুন্দর চকবার আইসক্রিম তৈরি করা যায়, যেটা তৈরি করার প্রসেস খুবই ইজি, ছোট বাচ্চারাও বানিয়ে ফেলবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।